এবার আপনাদেরকে জানাবো বিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা। বিয়ের ৪৫ দিন পর মা হয়ে চাঞ্চল্য সৃষ্টি করেছে দিনাজপুরের বীরগঞ্জে এক মাদ্রাসা ছাত্রী। অনুসন্ধানে জানা যায়, বিয়ে সন্তান জন্মদানের পর সন্তানকে মেরে ফেলার চেষ্টা করে তার মা। দিনাজপুর উপজেলা শিবরামপুর ইউনিয়নের শালবাড়ি খাটিয়াদিঘি গ্রামে শাহজাহান আলীর কন্যা শাহানাজ পারভিন জিন্দাপীর মাদ্রাসার অষ্টম শ্রেণীর ছাত্রী। শাহানাজের সাথে গত ২৫শে আগস্ট পাল্টাপুর ইউনিয়নের সনকা এলাকার জামালপুর ডাঙ্গাপাড়া গ্রামের শহীদুল ইসলামের ছেলে ফুলমিয়ার বিয়ে হয়। বিয়ের ৪৫ দিন পর স্ত্রী শাহানাজ পারভিন মা হয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। এলাকাবাসী জানায়, ১০ই অক্টোবর সোমবার দুপুর ১২টার দিকে বাড়ির লোকজন যখন কাজে ব্যস্ত, সেই সুযোগে শাহানাজ পারভিন বিশ্রামের কথা বলে ঘরের দরজা লাগিয়ে দিয়ে বাচ্চা প্রসব করে শিশুটিকে মেরে ফেলার চেষ্টা করে। কান্নার শব্দ পেয়ে বাড়ির লোকজন দ্রুত ঘরে প্রবেশ করলে তারা একটি পুত্র সন্তান দেখতে পায় এবং শিশুটির গায়ে বিভিন্ন অংশে রক্তাক্ত কাটা ছেঁড়া পাওয়া যায়। ঘটনাটি প্রতিবেশীরা জানতে পারলে এলাকাবাসীর মধ্যে চাঞ্চল্য সৃষ্টি করে। প্রতিবেশীরা শিশুটিকে দ্রুত চিকিৎসার পরামর্শ দিলে ফুলমিয়া শহীদুল চাচা ও দাদি মুমূর্ষু শিশুপুত্র ও মা শাহানাজ পারভিনকে দ্রুত চিকিৎসার জন্য বীরগঞ্জ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকের পরামর্শে তারা দিনাজপুর মেডিকেল হাসপাতালে নিয়ে ভর্তি করে চিকিৎসার ব্যবস্থা করে। সংবাদ পেয়ে দিনাজপুর মেডিকেল হাসপাতালে গেলে ফুলমিয়ার চাচা জানায়, শাহানাজ পারভিনের ফুপু কলেজ ছাত্রী শাহিদা আক্তার তামান্না, খাদিজা, ফুপা শাহিন মা ছেলেকে লুকিয়ে হাসপাতাল থেকে পালিয়ে নেওয়ার চেষ্টা করে। শাহনাজ পারভিন এর মাধ্যমে তারা শিশুটির প্রকৃত জন্মদাতার সংবাদ জানতে চাইলে সে একই এলাকার নানা আব্দুল জলিলের পুত্র মামুন বলে জানায়। ফুলমিয়া জানায়, ১১ই অক্টোবর সন্ধ্যায় তারা শাহনাজ পারভিনকে দিনাজপুর মেডিকেল হাসপাতাল হতে বাড়িতে নিয়ে আসলে তার পরিবারের লোকজন এসে মা ও ছেলেকে নিয়ে তাদের বাড়িতে যায়। শালবাড়ি এলাকাবাসী জানায়, একদিকে নাবালিকা অষ্টম শ্রেণীর ছাত্রীর বিয়ে, অন্যদিকে শিশুপুত্রকে হত্যার চেষ্টার কারণে মেয়েটির কঠিন শাস্তি হওয়া দরকার। লে হালুয়া।